হেলিকপ্টার বলা
হুম
হেলিকপ্টার ওয়ালা নারায়ণ দা, কিন্তু ওর চার চাকাও নাই, হেলিকপ্টারও নাই মাথায়।
আচ্ছা, কি নারায়ণ দাস কি হলো? মাঠে কিছু নীল বলে আপনি জয় হয়ে গেলেন।
হুম হুম।
নীল গেলে জয় হয়ে গেল।
ও
তাহলে আখড়াটা তো ঢুকতেই পারল না, বলুন তাহলে।
ওর আখড়া নেই দশ হাজার বলবে, ওর আখড়াও নেই কোনো কাড়ার হাওয়ায়, ওর হেলিকপ্টারও নেই, কোনো নেই, কেউ
হ্যাঁ,
মানে
চাপ নেই।
তাহলে বলো,
ভিতর ঘরে চলছে, আজই কনফার্ম হবে,
চলছে কি আজই কনফার্ম হয়ে যাবে
আজকেই কনফার্ম হবে,
আজই কনফার্ম।
এখন এটা।
আজকে আজকে।
তো নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো ওই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আজকে মানে গীতিঘাটি আমি উপস্থিত হয়ে গেছি, এখানে দুর্দান্ত কিন্তু একটা লড়াই ছিল। তো কাড়া মালিককে দেখে আপনারা চিনতেই পারছি মানে পেরে গেছেন। তো এনারাই কিন্তু সেই হেলিকপ্টার বাড়ার সঙ্গে কিন্তু জ্বর ছিল। তো সেখানে মানে লড়াইটা কি হলো ফলাফলটা আপনারা দেখতেই পেলেন যে এনার মানে কি বলবো একতরফা জল, যে মানে যাকে বলে নীল গোল, মানে আসলে তো কাড়া সামাইলো নাই। তো কি ব্যাপার কি নাই, হেলিকপ্টার ঠিক ঠিক ল্যান্ড ট্যান্ড করলো কি নাই, মানে সেই বিস্তারিত এনার কথা মুখ থেকে দু চার কথা শুনবো এবং এর পরবর্তীতে লড়াই আমরা কোথায় দেখতে পাবো এবং কবে এনার কাড়া লড়াই আর আসবে তার বিস্তারিত আপনারা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন। তো বলছি নমস্কার, বলুন বর্তমানে কেমন আছেন?
নমস্কার, এখন ভালো আছে?
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আপনার নাম পরিচয় দর্শকদেরকে এবার বলুন।
আম আমার চুরুলাল কর্মকার, হ্যাঁ, গ্রাম সোনাদহ।
চুরুলিয়ার কর্মকার, গ্রাম সোনাদহ।
হ্যাঁ, আমার দাদার নামে কাড়াটা ছাড়া হয়, বিধান কর্মকার, ওর ভাই না।
আপনার দাদার নামে তো কাড়াটা ছাড়বে, বিধান কর্মকার কি ওয়াকে এখন সবাই জানে চিনে।
হুম
তো আপনি এখন কাড়াটা লেখা আনা করেন, আমার দাদা একটু খুবই কম দেখতে হবে কাড়ার সাথে।
হ্যাঁ
হুম হুম হুম
হ্যাঁ, ও কমে থাকে।
তো আজকে তো আপনাদের জোড়াটা হাই ভোল্টেজ মালিকের সঙ্গে ছিল,
হাই ভোল্টেজ মালিকের সাথে ছিল
হুম
মানে হেলিকপ্টার বলা
হুম
হেলিকপ্টার ওয়ালা নারায়ণ দা, কিন্তু ওর চার চাকাও নাই, হেলিকপ্টারও নাই মাথায়,
আচ্ছা, কি নারায়ণ দাস কি হলো মাঠে কিছু নেই।
হুম হুম।
কিচ্ছু নাই, কোনো দেখাই পাওয়া যাচ্ছে না।
তাহলে বলো।
মানে ব্যাপারটা কি হয়েছে বুঝতে পারলেন না, আপনার মনে হয় মাঠে চুন টুন দাগ পড়েছিল না, বুঝতে পারলেন না,
না, সব ওর জন্য সব করা ছিল, চুন ছিল, ওর জন্য গাছ আছে বাঁধার জন্য, সকল কিছু করা আছে।
সব করেছে। হ্যাঁ, মানে তা ঢুকলো না, চারটে কেন হেলিকপ্টারে না,
না না, কোনো নাই সাম করতে পারলো
তার মানে লড়াইটা গেল, মানে নীল মানে নীল গলি আপনি জয় হয়ে গেলেন।
না, লড়াইটা ওটা রইল না, এখন হবে নীল গেলে জয় হয়ে গেল।
ও তো এখন কিরকম লাগছে যে মানে এত কিছু মানে ও এত ভরসা ছিল যে লাগবে কাড়াটা,
ভরসা কাড়ার এখন ও আনিয়েছিল অত দূর থেকে, যদি লাগতো তাহলে সবারই এখন ফুর্তি লাগতো।
হুম ফুর্তি লাগছে,
নিশ্চয়।
আর ও নারায়ণ যেভাবে বলে ওভাবে কাড়াই কাজ করতে পারল না।
হুম কাজ করতে যদি এখানে দুম করে আখড়া তো
ও বলছে আখড়ালে দশ হাজার নেবো, আসর ঢুকলে।
হ্যাঁ, আমি
তাহলে আখড়াটা তো ঢুকতেই পারল না, বলুন তাহলে।
ওর আখড়া নেই দশ হাজার বলবে, ওর আখড়াও নেই কোনো কাড়ার হাওয়ায়, ওর হেলিকপ্টারও নেই, কোনো নেই, কেউ
হ্যাঁ,
মানে
চাপ নাই।
তাহলে বলো। হ্যাঁ, তাহলে বলো,
মানে আপনার কাড়ার হাওয়া হেলিকপ্টার উড়ে গেছে।
হাওয়া মানে হেলিকপ্টার এমন নাই উঠতে পারে।
আখড়ালে বলছে দশ হাজার। হ্যাঁ,
পাঙ্খাই খারাপ হয়ে গেছে।
এই ঘরের যেটা মাঠ দৌড়ে গেছে না,
পাঙ্খাই খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওর হেলিকপ্টার আগে আঘাত হয়ে গেছে মনে হয়,
বলুন তাহলে।
আমার ঘরের আপনার কাড়া দৌড়ে গেছে, এটা হেলিকপ্টার আঘাত লাগে গেছে।
আঘাত আঘাত হয়ে গেছে ওর।
এইটাই মনে হয় আঘাত লাগিয়ে গেছে।
ও মানে সেই ব্যাপারে কিন্তু লড়াইটা হলো নাকি?
হ্যাঁ, লড়াইতে হয়ে যাবে।
হ্যাঁ,
লা আমার রসিকেশন গল্প
হ্যাঁ বলছি কি কিরকম লড়াইটা মানে ইয়া হলো?
তাহলে লড়াইটা তো দেখলেন সবাই।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আমার কাড়া দাঁড়িয়ে গেল, ওনার কাড়া তো আসরে ঢুকলো নাই।
হুম হুম
হুম, বহু চেষ্টা করা হলো, আমরা বাঁধে রেখেছি,
হুম হুম হুম
বহুত কোন বাঁধা
কিন্তু কই আনতে পারলো নাই। তাহলে দুবার তিনবার চান্স দেওয়া হলো, আনতে পারে নাই।
ওনাকে দুবার দুবার চান্স দেওয়া হলো, আসলে
এই এই শুনুন
হ্যাঁ, আনতে পারে নাই, তাহলে কি হবে?
কপাল খোড়া
হুম,
ও মানে তাহলে এই তাহলে হইলো না নাকি?
হ্যাঁ, এখন পর্যন্ত এখনো হয় নাই, হয় নাই।
হয় না। তো বলছি
লাস্টে দেখা যাবে গুয়ার সাথে যদি ভেতরে পারে হেলিকপ্টারে টপ্টারে, তাহলে আমার কাড়াটা ছাড়িয়ে দিলেই মানে হাওয়া বটে, হাওয়া।
হ্যাঁ, তাহলে দেখা যাবে।
না না আরো কি চান্স উহাকে দিবেন কি?
হ্যাঁ, কেন সানিয়ে সেখানে দিতেই হবে,
না না, উনি যদি বলেন যে আমি অত দূর থেকে আনা হয়েছে আর
হ্যাঁ
দিব না কেন?
একবার চান্স নিব,
হ্যাঁ
গ্রামের লোক বটে।
চান্স দিব উনি,
হ্যাঁ
হ্যাঁ
তবে সবাই লাস্টে, সবাই লাস্টে
সবাই লাস্টে
হ্যাঁ
চান্স দেবে।
চান্স আরো দেওয়া হবে একবার।
হ্যাঁ দেওয়া হবে, উনি যদি লাগাও বলেন তো চান্স দেওয়া হবে, তাহলে বাদ দাও,
হ্যাঁ আচ্ছা যদি আমরা সেই নেই কারা তাহলে
তাহলে বাদ থাকলো
তাহলে তাহলে হেলিকপ্টার চাপাই হলো।
তাই বলে খুঁটার মূল্য লাগাবেন নাকি আপনারা?
উনি যদি বলেন
না, উনাকে তো বলছি বাঁধুন, আসরের মাঝে বাঁধো, কোথায় বাঁধো, আমরা আমরা নিয়ে
আমাদের খুঁটাটাই বাঁধুক, আমরা পরে ঢুকাবো। হ্যাঁ,
তাই যেমন লড়াই হয় কি?
যাও লড়াই,
তো ইয়ার পরিবর্তে আর আপনার কারা লড়াই কোথায় দেখতে পাবো?
কাড়া লড়াই, এই কাড়াটা লড়াই হবে বিধান কর্মকারের কাড়া
বলছি তো
হুম, খুব শীঘ্রই, মানে খুব শীঘ্রই আসবে।
শোনা শোনা যায় খুব শীঘ্র, খুব। হ্যাঁ, মাঘের সতেরো দিনে হ্যাঁ লড়াই দেখতে পাবো।
আর যেটা আমরা সতেরো দিনের লড়াই দেখতে পাবো।
একদম
আর মানে জড়াল আপনাদের এখন ভিতর ঘরে চলছে কি?
ভিতর ঘরে চলছে, আজকে কনফার্ম হবে,
আজকেই কনফার্ম হবে,
আজই কনফার্ম হয়ে যাবে।
আজকে কনফার্ম।
এখন এটা শেষ ইউটিউবে দেওয়া যাবে, কার সঙ্গে কনফার্মটা হলো,
আজকে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মানে একটু ছোঁয়া দিলে দর্শক যদি আকর্ষণ হয়ে থাকে যে
হ্যাঁ হ্যাঁ,
থাকে নিশ্চয় নিশ্চয়।
লড়াইটা খুব শীঘ্রই আপনাদের আসবে। তো দর্শক বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করবো না, তার কারণ হেলিকপ্টার এখন পাঙ্খা খারাপ সাইডে দিয়ে আছে কি, এরপরে তো ঢুকাবো।
না ছাড়তে দিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, যদি এবার যদি তোমার হেলিকপ্টারে যদি নাট খুঁজে পায়
একদম যদি উনি বলেন আমি আরেকবার চান্স দিব,
হ্যাঁ, ও আজ নাট না খুঁজে তাহলে হলে হলে
তাহলে উনি ছাড়বে, তাহলে হলে হেলিকপ্টারে এবার ইনচার্জ নাই, তাহলে যাবে কোথায়?
হলো হ্যাঁ তাহলে হলো।
ও ঠিক আছে ঠিক আছে, ফিউল খতম হয়ে গেছে আশা করি।
হ্যাঁ,
তো চলো এবার কালাটি আমি দেখা যাই, ঘাইল তো নাই বলতে একটু ঠকিয়েছে আসা যাওয়ার হপুস তুপুস, তো সেইটাই আমি আপনাদের তুলে ধরছি।
না না খাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার। এটা এইটি এখন লেগেছিল, দাঁড়াও দাঁড়াও, তোমার অর্ধেক দিয়ে পাঁচ দিয়ে এদিকে এদিকে বালতি দেখো কালারের সঙ্গে থেকে উঠবে তুমি। সেইটা হ্যাঁ, ওটা লাস্টে সিন ইয়ে।
লাস্টে লাস্টে লাস্টে।